নমস্কার বন্ধুরা, আমি সৃজিতা আর সৃজিতার দিনলিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি একটু আগে উঠে গেছি ঘুম থেকে। তো চলো তোমাদেরকে দেখাই আজকে আমাদের ব্রেকফাস্টে কী কী আছে। এই যে আমাদের আজকের ব্রেকফাস্ট, রুটি, আলু ফুলকপি ভাজা, শসা, নারকেল আর ছানা। Good morning Bechu, good morning Dugu.
সব হামি খেয়ে নিল আমার খুশিতে।
Breakfast করে বেরিয়ে যাচ্ছে অফিস। ও আমার ব্রেকফাস্ট শেষ। আর আজকে যেহেতু দুপুরে রান্না বান্নার কোনো ঝামেলা নেই, কারণ কালকে চিকেন বেঁচে গেছিলো, ওটাই আমরা দুপুরে খেয়ে নেব। আর এদিকে একে দেখো, দেখো মুখটা দেখাও মা। যোগ্য এখন আমার কোলে বসে আছে, শুয়ে আছে। তো ওকে নিয়ে একটু বসি, তারপর যাব বাজারে, তখন তোমাদেরকে দেখাবো। রেডি হয়ে গেছি, তোমাদেরকে তো আগেই বললাম যাবো বাজারে। বাজারে না, জাস্ট দোকানে যাবো এখানে। তো যদি দোকানে ভিড় না থাকে তোমাদেরকে দেখাবো। তো যাই। তো আমার দোকান থেকে জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। আর দোকানে প্রচণ্ড ভিড়ের কারণে আমি তোমাদেরকে কিছু দেখাতে পারিনি। আসলে তেমন কিছু নিয়েও নি, ওই চাল ডাল চিনি এইসবই সামান্য কিছু জিনিস নিয়েছি, তাই আর দেখানো হয়নি। এখন বাড়ি যাই। আমি এখন একটা আবৃত্তির ভিডিও শ্যুট করছিলাম, আর আমার দিদি এতটাই সাপোর্টিভ যে আমার মানে ভিডিওতে ব্যাকগ্রাউন্ড থেকে নয়েজ আসবে বলে নিজের কাশিটাই আটকে দিয়েছে, মরতে বসছিল এক্ষুনি, জল দিয়ে বাঁচালাম। তো তোমাদের সঙ্গে আজকে আমার লাঞ্চের মেনু শেয়ার করি। এই যে গরম গরম ভাত, তার সঙ্গে একদম লাল লাল ঝাল ঝাল লোভনীয় মাটন, যেটা কালকে মা পাঠিয়েছিল। আর এখানে আছে শুটকি মাছ আর আলু উচ্ছে দিয়ে চচ্চড়ি, আর কালকে চিকেনের একটু ঝোল বেঁচেছিল ওটাই, ব্যাস খেয়ে নিই। আজকে খাওয়া দাওয়ার পর দুপুরে আর ঘুমোইনি, কারণ কড়াইশুঁটি ছাড়াচ্ছিলাম। তো এখন আমাদের বাড়িতে স্পেশাল একটা আইটেম হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে চিকেন টিক্কা বানাচ্ছে বড়দি, এই যে ওর ম্যারিনেশন মানে ম্যারিনেট করে রাখা আছে, অনেকক্ষণ থেকে রেখেছি। কতক্ষণ রেখেছিস ম্যারিনেট করে? এক ঘন্টা। এক ঘন্টা ম্যারিনেট করে রেখেছিল। এইবারে বানাচ্ছে চিকেন টিক্কা, দেখতেই কেমন একটা ডিলিশিয়াস লাগছে।
কি করছো তুমি? কেন তোমাকে তোমার মা খেতে দেয়নি? তুমি ওই চাদরটাকে খাচ্ছ? ছেড়ে দাও। ডুগু কি করছো তুমি? একটু কি হাসি হবে? একটু কি হেসে দেবে? আচ্ছা তোমাদের গানটা একটু শুনিয়ে দাও তো। তোমার গানটা একটু শোনাবে?
করেছিলাম তোমাকে দু তিনবার, তুমি অন্য কলে ব্যস্ত ছিলে।
একটু শোনাবে?
কি হলো, এতক্ষণ তো গান করছিলে, ক্যামেরা দেখতে চুপ কেন?
অটোরি আছে।
একটু গান করো দেখি।
সেই তো। আরে এখন থেকে তার গলার জোর কিরম, হা উ হা উ।
কি গো, ও ডুগডুগি বাবু, বাবু এখন থেকে আমাকে গলায় দড়ি দিয়ে ঘোরাচ্ছিস?
না না, এটা পড়ে না, পড়ে না, পড়ে না, চিঠি পড়ে না, কোথায় কি আছে কেউ তো দেখেও না।
ছাড়, ছেড়ে দে, ছোড় তো, ছাড় এটাকে।
তো চলে এসেছি আজকে ডিনার নিয়ে। আজকেও আমি ট্রাই করছিলাম কড়াইশুঁটির কচুরি, কি বানিয়েছি জানি না, তবে সেদিনকার মতন লাল শাকের চাপাতি অন্তত হয়ে যায়। তো দেখো এই যে কড়াইশুঁটির কচুরি আর শুকনো শুকনো আলু কষা। তো আমার ডিনার কমপ্লিট। ডুগ্গু ওখানে গান গাইছে। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। বলে দে আর কি বলছিস বলে দে। চুপ এবারে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। Thanks for watching.